আসসালামু আলাইকুম, আমি শোয়েব দক্ষিণ কোরিয়া থেকে, এবং আমার সাথে আছে
আমি মোহাম্মদ নাইমুর রহমান, সাউথ কোরিয়াতে আছি শোয়েবের সাথে।
আচ্ছা যাই হোক, তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা হচ্ছে আমাদের QnA এর পার্ট 3। পার্ট 3 যদি বলি, কারণ আমি QnA এর ভিডিও ইতিপূর্বেই দুইটা ভিডিও করে ফেলছি, আর আজকে হচ্ছে 3 নাম্বার QnA ভিডিওর যে আমি পোস্টটা করছিলাম কমিউনিটি ট্যাবে, তো আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা প্রশ্ন নাও করছেন তারাও এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। সো ভিডিওটি না টেনে যদি আপনি সম্পূর্ণ দেখেন, আপনার মনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের সাথে ইনশাল্লাহ মিলে যাবে। তো আমাকে হেল্প করবে হচ্ছে আমার বন্ধু নাইমুর রহমান। তো প্রথম প্রশ্নটি করছে হচ্ছে ওমর কাজী ভাই। তো ওনার প্রশ্নটা হচ্ছে, ভাইয়া কোরিয়াতে কি স্পাউস নিয়ে যাওয়া যায় এবং পড়ালেখা শেষে ওইখানে পিআর দেয়?
এটা মূলত মাস্টার্সে আসলে মোটামুটি নেওয়া যায় আর কি, ব্যাচেলার নেওয়া সম্ভব না।
আর তারপরে হচ্ছে কি আপনি সাথে নিয়ে আসতে পারবেন না স্পাউসটা। আপনি আসার পরে এক সেমিস্টার শেষে তারপরে আপনি যদি হিউজ পরিমাণ টাকা দেখাতে পারেন, ব্যাচেলারও আপনি পারবেন, পারবেন না যে তা না, কিন্তু আপনার ওই অনেক বেশি পরিমাণ টাকা দেখাইতে হইব।
আইএলটিএস এর, হ্যাঁ, ওইটা ওইরকম ভাবে কেউ করে না।
তো ওই রকমভাবে সাউথ কোরিয়াতে আসলে স্পাউস নিয়ে থাকাটা ওইরকমভাবে হয় না। তো আপনি চাইলে অবশ্য পারবেন, ঠিক আছে। তো সেটার জন্য আপনার এক সেমিস্টার বা দুই সেমিস্টার পরে আপনার ওয়াইফের জন্য ডিপেন্ডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, সেক্ষেত্রে আপনার অনেক বেশি টাকা দেখাতে হবে। তো পিআর এর কথা যেটা, তো পিআর পাওয়াটা, হ্যাঁ পিআর পাওয়া যায়, তবে এখানে হচ্ছে অনেক বেশি রিকোয়ারমেন্ট অ্যান্ড এটা অনেক বেশি টাফ।
রিকোয়ারমেন্ট আছে অনেক, যার
অন্যান্য দেশের মতো আপনি 4 বছর 5 বছর,
ব্যাংক ব্যালেন্স, ট্যাক্স, আরো মোটামুটি অনেক কিছুই লাগে।
হ্যাঁ এটা আসলে খুবই কোয়াইট টাফ। বাট পিআর ছাড়াও আপনি এখানে থাকতে পারবেন কাজের মাধ্যমে যতদিন, হ্যাঁ অন্য একটা ভিসা কনভার্ট করে আপনি হচ্ছে এখানে বহুদিন পর্যন্ত।
ই সেভেন, ই সেভেন টপিক লেভেল পরীক্ষা দেওয়া লাগে।
তো পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের, প্রশ্নটি করেছেন হচ্ছে শাকির আলামিন এরকম একটা নামের, না শেখ আলামিন রাফি এরকম একটা নাম। তো যাই হোক, এই ভাইয়ের প্রশ্ন করছে হচ্ছে কোরিয়াতে হোটেল ম্যানেজমেন্ট, বিবিএ এসব সাবজেক্ট ডিমান্ড কেমন, ব্যাচেলার করার পর ফিউচারের চাকরির সুবিধা কেমন পাওয়া যাবে?
হ্যাঁ, এটা ডিমান্ডেবল সাবজেক্ট, পাশাপাশি যদি ভাষাটা শিখতে পারেন তাহলে আরো বেশি ভালো হবে আর কি।
হ্যাঁ, এখানে কথা হচ্ছে কি ফিউচারে চাকরির সুবিধা কেমন, অবশ্যই সাউথ কোরিয়া হচ্ছে চাকরির জন্য একটা খুব ভালো একটা অবস্থান আপনার জন্য হতে পারে যদি হোটেল ম্যানেজমেন্ট বা বিবিএ এ ধরনের সাবজেক্ট নিয়ে যদি পড়েন। কারণ সাউথ কোরিয়া কিন্তু একটা টুরিস্ট স্পট জায়গা, বিশেষ করে আমরা যেখানে থাকি যে বুসান, এই বুসান কিন্তু ট্যুরিস্টদের জন্য খুবই ফেমাস।
হুম, টুরিস্ট এরিয়া।
আপনি যদি দেখেন এখানে অনেক বেশি পরিমাণে ট্যুরিস্ট স্পট আছে। তো প্রতি বছর
না, এরপরে এখানে বিভিন্ন মানের ফাইভ স্টার আরো অনেক ধরনের হোটেল আছে, যেখানে আপনার কাজ করার সুযোগ আছে অনেক ভালো।
খুবই মানে এখানে হাই স্যালারিতে আপনি কাজ করতে পারবেন। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে একই ভাই করছেন, আর্টস থেকে হোটেল ম্যানেজমেন্ট নাকি বিবিএ করলে ভালো হবে? এটা একান্তই নির্ভর করে হচ্ছে আপনার কোনটা ভালো লাগে, ঠিক আছে, আপনার যেটা বেশি ভালো লাগে।
চাহিদার উপরে।
কারণ জব ফ্যাসিলিটি দেখেন, এই পর্যন্ত এমন কোনো সাবজেক্ট নাই যেই সাবজেক্টে পড়ার পর আপনি জব পান নাই।
হ্যাঁ,
সেটা বাংলাদেশের কথা ভিন্ন কথা, বাংলাদেশে ইঞ্জিনিয়াররাও জব পায় না, রাইট?
অবশ্যই।
সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারপর আরো নানান ধরনের ইঞ্জিনিয়ার যারা আছে তারাই জব পায় না। তো বাংলাদেশের সাথে তুলনা করা যাবে না। এখানে আপনি যেই সাবজেক্ট নিয়ে পড়বেন সেই সাবজেক্টটির জব পাবেন ইনশাআল্লাহ।
তবে হোটেল ম্যানেজমেন্টটা একটু সুবিধাজনক মনে হয়।
আচ্ছা, তারপরে হচ্ছে অনলাইন নিউজ এডুকেশন নামের এক ভাই প্রশ্ন করছে হচ্ছে সেপ্টেম্বর ইনটেকের ভিসা কবে থেকে দেওয়া শুরু করবে? ভিসা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি ভিসা দেওয়া শুরু হয়ে গেছে। আমি ইতিমধ্যেই দেখছি গতকালকে একজন ভিসা পাইছে, আজকে একজন ভিসা পাইছে। আজকে যিনি পাইছে তিনিও উসং থেকে, গতকালকেটাও উসং ইউনিভার্সিটি থেকে হচ্ছে ভিসা পাইছে, এটা আমার দেখা, এবং দেওয়া শুরু হয়ে গেছে। তারপরে হচ্ছে আরও একটা প্রশ্ন করছেন একই ভাই, 6 দিয়ে কি স্কলারশিপ পাবো? অবশ্যই স্কলারশিপ পাবেন। আপনার যদি আইএলটিএস এর 0.6 থাকে আপনি অনেক ইউনিভার্সিটিতে ভালো মানের স্কলারশিপ পাবেন।
হুম।
তবে ইউনিভার্সিটি ভেদে কম বেশি হতে পারে। যেমন দংইউতে কত পার্সেন্ট পাবেন?
50%।
50% পাবেন দংইউতে। তো ও হচ্ছে ওর আইএলটিএস 6 ছিল যে 50% পাইছে। যাই হোক, তো পরবর্তীতে প্রশ্নটি করছেন হচ্ছে এমডি মঈনুদ্দিন ভাই। তো ওনার প্রশ্ন হচ্ছে সিএসসি তে পড়াশোনা, ক্লাস, এক্সাম কি সব কম্পিউটার বেসড নাকি পেপার বেসড?
না, ব্যাপার বেশ।
কম্পিউটারে পড়াশোনাও হয়, মানে
মানে শিখানোর সময় কম্পিউটার ইউজ করে আর পরীক্ষার কালে পেপার বেস আর কি।
হ্যাঁ, আপনি ধরেন যে ক্লাসের বিষয়গুলো যদি আমি একটু ব্যাখ্যা করি, সেটা হচ্ছে ক্লাসগুলো হবে হচ্ছে আপনার হ্যাঁ প্র্যাকটিক্যালি স্লাইডের মাধ্যমে স্লাইড থাকবে।
প্র্যাকটিক্যালি।
তারপরে যেটা আপনার মেইন সাবজেক্ট, সিএসসির যে মেইন সাবজেক্ট সেটা হচ্ছে প্রোগ্রামিং। তো প্রোগ্রামিংটা অবশ্যই আপনার খাতা কলমে শেখানো যাবে না, স্লাইড দিয়ে, স্লাইড থাকবে এবং আপনার সামনে কম্পিউটারও থাকবে। হ্যাঁ, কম্পিউটার থাকবে, আপনি কম্পিউটারে টাইপ করবেন, আপনাকে প্র্যাকটিস দিবে, আপনি করবেন, ঠিক আছে, এগুলা।
মজা।
হ্যাঁ, তারপরের প্রশ্নটা করছে হচ্ছে ভর্টেক্স জি এরকম একটা নামের। তো উনি অনেক লেখা একটু পড়ি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। আপনার কোয়েশ্চেন লিস্টে আমারটা রাখবেন প্লিজ। আমার সদ্য অনার্স শেষ হয়েছে, বিএ বাংলা বিভাগ। আমার 25-এর সেপ্টেম্বর ইনটেক ধরার ইচ্ছা। সিজিপিএ 2.75 এর আশেপাশে হবে, কারণ বাংলা বিভাগটা কঠিন আর আমি জব করি বাংলাদেশ আনসার বাহিনীতে, তাই পড়ার জন্য তেমন সময় পাইনি। এখন আমাকে কাইন্ডলি বলেন, বাংলা বিভাগে অনার্স শেষ করার আর এই সিজিপিএ দিয়ে কি কোরিয়াতে আর্টস রিলেটেড সাবজেক্ট পাবো? মাস্টার্সের জন্য আইএলটিএসে কত স্কোর তুলতে হবে?
হুম, পাওয়া যেতে পারে।
আর আমার কিছু টাকা আছে, ওইগুলা দিয়ে কি ব্যাংক স্টেটমেন্ট রেডি করা শুরু করব। হ্যাঁ, প্রথম আপনার প্রশ্ন যেটা বললেন যে আপনি আর্টস রিলেটেড সাবজেক্ট পাবেন কিনা, অবশ্যই আপনি আর্টস রিলেটেড সাবজেক্ট পাবেন।
অবশ্যই পাবে।
আইএলটিএসে হচ্ছে আপনি 6, 6.5 রাখেন।
6 রাখলে, মোটামুটি 6 রাখলে একটা সেফ জোন আর কি।
হ্যাঁ, তবে 6.5 আপনি যত বেশি পাবেন তত বেশি, তত কম টাকা লাগবে আর কি।
6.5, হ্যাঁ, কম টাকা লাগবে, তারপর যে রেজাল্টটা আছে তার রিস্ক একটু কম থাকবে আর কি।
হ্যাঁ, আপনি যদি আইএলটিএসে 6.5 বা 7 রাখতে পারেন, আপনি 100% স্কলারশিপ পাবেন কয়েকটা ইউনিভার্সিটিতে।
রেজাল্টটা তো একটু মোটামুটি কমই, একবারে বেশি ওরকম না।
তারপরের কথা হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্ট, অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে আপনি 6 মাস আগে থেকে আপনি যে আপনার যদি ব্যাংক
6 মাস না, এর আগে থেকে শুরু করলে মোটামুটি ভালো।
মানে দিতে তো হয় রিকোয়ারমেন্ট 6 মাস, তবে ব্যাংকটা পুরানো হওয়া ভালো।
6 মাস, হ্যাঁ,
আপনার যদি আপনার বাবা বা স্পন্সর যিনি হবেন তার ব্যাংক যদি পুরানো ব্যাংক থাকে, সেটার মধ্যে আপনি লেনদেন শুরু করতে পারেন, বা 6 মাস আগে থেকে করলে কোনো সমস্যা নেই, যেহেতু 6 মাস এটা দিবেন। তারপরের প্রশ্ন আমরা যাই। তারপরের প্রশ্ন হচ্ছে কোর্সে হচ্ছে আমাদের জিসান আহমেদ ভাই। তো জিসান আহমেদ ভাইয়ের প্রশ্নটা হচ্ছে, ভাই এই ভাই একটু বড় কথা লিখছে, ইকোনমিক্সে ব্যাচেলার করার জন্য কোন ইউনিভার্সিটি ভালো হবে?
বিশাল বড় প্রশ্ন।
আমার জানা নাই ইকোনমিক্সে এখানে ব্যাচেলার কোন ইউনিভার্সিটি আছে কিনা। মানে এখানে হচ্ছে ইকোনমিক্স, তারপর হচ্ছে ল, তারপর যে আরও যে বেসিক যে বিষয়গুলো আছে বা আপনার যেগুলা পিওর সাবজেক্ট আছে, তো পিওর সাবজেক্টগুলো এখানে কোরিয়ান ভাষায় পড়ানো হয়। তো আপনি যদি কোরিয়ান ট্র্যাকে আসেন তাহলে আপনি যে কোনো সাবজেক্টে যে কোনো ইউনিভার্সিটিতে এই সাবজেক্টগুলো পেয়ে যাবেন।
হুম।
বাট কিছু স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনি ইংলিশ ট্র্যাকে পাবেন। এর মধ্যে হচ্ছে আর্টস থেকে হোটেল ম্যানেজমেন্ট,
বিএ, বিবিএ,
তারপরে হচ্ছে আপনার কি বলে ওই আরও কিছু ট্যুরিজম, হ্যাঁ এই টাইপের আপনি সাবজেক্ট পেয়ে যাবেন।
ট্যুরিজম, হ্যাঁ ট্যুরিজম,
তারপর হচ্ছে সায়েন্সের জন্য হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এআই,
ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, মোটামুটি সব ধরনের সাবজেক্ট ইংলিশ ট্র্যাকে পড়ানো হয় বা সুযোগ আছে, মানে যেগুলো ভার্সিটি চালু করে ওইরকম।
না সব ধরনের না, এটা হচ্ছে কম্পিউটারের রিলেটেড, মানে যেগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল লাইফে করা লাগে, যেমন সিভিল ইঞ্জিনিয়ারিং আপনি এখানে একটা ইউনিভার্সিটিতেও পাবেন না ইংলিশ ট্র্যাকে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাবেন না ইংলিশ ট্র্যাকে, আছে কিন্তু কোরিয়ান ট্র্যাকে।
আর আমাদের ভার্সিটিতে আছে কোরিয়ান ট্র্যাকে, হ্যাঁ।
আপনি কোরিয়ান ট্র্যাকে সব সাবজেক্ট পাবেন, কিন্তু এখানে হচ্ছে কম্পিউটার বেসড যে ইঞ্জিনিয়ারিংগুলো আছে সেইগুলো হচ্ছে আপনি এখানে সাউথ কোরিয়াতে পাবেন। তো তারপরে যাই, উনি বলছে হচ্ছে, তারপরে কথা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে কোরিয়াতে ব্যাচেলার করলে কোন টাইপ পার্মানেন্ট জব পাওয়া যেতে পারে? পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে এটা আপনি এখানে সাবজেক্ট পাবেন কিনা আমি আসলে জানি না, পাবলিক পাওয়া যাবে না, মানে সাবজেক্টই পাবেন না। আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তাই আইডিয়া কম ভাই। ইকোনমিক্স অ্যান্ড পাবলিক এই ধরনের তো সাবজেক্ট হবে না। সিএসসি ছাড়া অন্য কোনো সায়েন্স সাবজেক্ট থাকলে প্লিজ জানাবেন। সায়েন্সের সাবজেক্ট তো আছে, কিন্তু বললাম তো কোরিয়ান ট্র্যাকে, বাট সিএসসি রিলেটেড যে সাবজেক্টগুলো আছে এগুলাই হচ্ছে এখানে পাবেন। আচ্ছা, তারপরের প্রশ্ন করছে হচ্ছে আব্দুল মুতালিব ভাই, কোরিয়াতে কি পাইলট অটোমোবাইল 2 বছরের কোর্স করতে পাওয়া যায়? সেটা করলে কি কোরিয়াতে জব পাওয়া যায়?
এটা তো আমার জানা নাই।
আচ্ছা, কোরিয়াতে পাইলট অটোমোবাইলস 2 বছরের কোর্স, এটা সম্পর্কে সত্যি আমারও ধারণা নাই, আমি নতুন শুনলাম আপনার কাছ থেকে, অবশ্যই আমি এটা নিয়ে চেষ্টা করব জানার জন্য। তারপর হচ্ছে আশিক মাহমুদ ভাই প্রশ্ন করছেন, ভাই আমার সার্টিফিকেটের মধ্যে আম্মুর নামের শেষে বেগম এবং আম্মুর এনআইডিতে নামের শেষে আক্তার, এটা কি সমস্যা?
আক্তার,
কোরিয়া থেকে ব্যাচেলার করার পর মাস্টার্স করার জন্য আমেরিকা যাওয়া যায়?
আমার সেম প্রবলেম ছিল এটা।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে সমস্যা, ওইটা তেমন কোনো সমস্যা না, আপনি শুধু অ্যাফিডেভিট করে দিবেন, অ্যাফিডেভিট করে দিলে এনাফ।
না, এটা সমস্যা না,
আর পরের প্রশ্ন হচ্ছে কোরিয়া থেকে ব্যাচেলার করার পর মাস্টার্স করার জন্য আমেরিকা যাওয়া যায়? আপনার রেজাল্ট যদি ভালো হয়, আইএলটিএস এর রেজাল্ট যদি ভালো হয় অবশ্যই যেতে পারবেন।
অবশ্যই যেতে পারবেন,
এবং বাংলাদেশ থেকে, হ্যাঁ বাংলাদেশ থেকে ইজি হবে যাওয়াটা, এখান থেকে যাওয়া।
প্রফেসর ফান্ডে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ,
তারপরে হচ্ছে মাহির আল শাহরিয়ার ভাই প্রশ্ন করছে, এসএসসি জিপিএ 5 দেওয়ার পর মাঝে 2 ইয়ার্স গ্যাপ, এইচএসসিতে 3.50 সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকলে কি আইএলটিএসে 6 আর 6.5 তুললে কোরিয়াতে স্টুডেন্ট ভিসা পাওয়া যাবে?
কোরিয়া আপনার জন্য বসে আছে, আসেন।
হ্যাঁ, আসলে আপনার গ্যাপটা তো এসএসসির গ্যাপটা ডাজন্ট ম্যাটার, এইচএসসি গ্যাপ যদি হয় এইচএসসির পরে 5-6 বছর 7 বছর হয়ে যায়, সেটা হচ্ছে বেশি গ্যাপ, সেটা ম্যাটার করবে।
এটা ম্যাটার করে না,
তবে 3.5টা একটু কম, আপনি আইএলটিএসে ভালো রেজাল্ট করাটা উচিত।
কম হলে সমস্যা নাই। না, আজ তো লিখেই দিছে 6.5।
6, ও হ্যাঁ 6 বা 6.5 তুললে হ্যাঁ ঠিক আছে আসতে পারবেন। সাউথ কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় গেলে পার্ট টাইম জব পাওয়ার আগ পর্যন্ত কি ফ্রিল্যান্সিং করে income around 40 to 60K BDT, মানে 40 থেকে 60 হাজার টাকা হচ্ছে আপনি যদি ফ্রিল্যান্সিং করে কামাতে পারেন। লিভিং কস্ট অবশ্যই 40,000 টাকা লিভিং কস্ট হয়ে যায় সব কিছু।
থাকা খাওয়া, খাওয়া একটু টানাটানি হয়ে যাবে আর কি, 40 যে 60-এও মোটামুটি হয়ে যায়।
একজনের জন্য 40,000 তো হওয়ার কথা, আসলে ভালোভাবেই হওয়ার কথা আমি যতটুকু জানি।
না, একজন যদি মনে কর গোশিওনে থাকে, তার কারণে একটু খরচ বেশি হয়ে যাবে লিভিং এর মধ্যে, তারপর খাওয়ার খরচ আছে।
শেয়ার, তারা যদি শেয়ারে থাকে, যেমন
একজন আসলে তো মোটামুটি শেয়ার সবাই করতে পারে না,
এটা ঠিক আছে, আসলে শেয়ারে থাকলে আসলে খরচটা কম।
শেয়ার জিনিসটা একটু সমস্যা আছে,
হ্যাঁ, শেয়ার আসলে সবার সাথে হয় না,
এটা যে ফেস করছে সে জানে।
তবে শেয়ার করে থাকতে পারলে যদি আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, কোনো বন্ধু বান্ধব একসাথে আসতে পারেন, তাইলে হচ্ছে অনেক খরচ কম হবে, প্রায় 10-15 হাজার টাকা সেভ হয়ে যায়, রাইট?
হ্যাঁ, আমরা দুজনে এখানে আছি, দুজনের টোটাল 70,000 80,000-এর মতো যায়।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে জরিমন জরিমন ভাই প্রশ্ন করছে,
ডোরিমন ভাই,
কি কি একটা ইউনিভার্সিটি এটা, Sahmyook University, Korea University and Konkuk University সম্পর্কে জানতে চাই।
Korean.
আসলে কি সম্পর্কে জানতে চান, পড়াশোনা নাকি এটার আইএলটিএস রিকোয়ারমেন্ট? স্পেসিফিক প্রশ্ন করলে আসলে কোরিয়ার সকল ইউনিভার্সিটিতে পড়াশোনা ভালো। এখন কেউ কেউ জানতে চায় এই ইউনিভার্সিটিতে জব ফ্যাসিলিটি কেমন, এই সিটিতে জব ফ্যাসিলিটি কেমন, বা এই ইউনিভার্সিটির পড়াশোনা কেমন, আইএলটিএস রিকোয়ারমেন্ট কেমন, টিউশন ফি কেমন।
হুম,
স্পেসিফিক প্রশ্ন করলে আসলে উত্তরগুলো দেওয়া যেত।
তারপরে হচ্ছে ইফতিরাজ ভাই প্রশ্ন করছে হচ্ছে, ভাইয়া কিয়াংডং ইউনিভার্সিটি কি সোকসো সিটিতে? হ্যাঁ।
হ্যাঁ, সব
আর কিয়াংডং ইউনিভার্সিটি যেই সিটিতে শুনলাম ওইখানে নাকি জব ক্রাইসিস পাওয়া যায় না, জব ক্রাইসিস পাওয়া যায় না, এটা কতটুকু সত্য? এটা মিথ্যা, কারণ ওইখানে ওই না, আর ওই সিটিতে হচ্ছে সবচেয়ে বেশি, ওইখানে সবচেয়ে আমি যতটুকু জানি যে সবচেয়ে বেশি জব পাওয়া যায় হচ্ছে কিয়াংডং ইউনিভার্সিটির যে এরিয়াটা আছে।
জব সব জায়গায় মোটামুটি আছে, কিন্তু কোনো কোনো জায়গায় একটু ডিফিকাল্ট।
কেন? কারণ ওইখানে একটা মাত্র, ওই সিটিতে, পুরো সিটিতে মাত্র একটা ইউনিভার্সিটি আছে। আপনি চিন্তা করেন বুসানের কথা, বুসানে প্রায় 6 থেকে 7টা ইউনিভার্সিটি আছে।
রাইট।
তো এখানে স্টুডেন্টরা পার্ট টাইম জব করে, শুধুমাত্র ইন্টারন্যাশনাল স্টুডেন্ট না, এখানে যে ওরা নিজস্ব স্টুডেন্ট আছে ওরাও কিন্তু জব করে পার্ট টাইম।
হুম
সো এখানে জব পাওয়া যতটুকু কষ্টকর, যেই সিটিতে মাত্র একটা ইউনিভার্সিটি আছে ওইখানে জব পাওয়া আরও সহজ। আচ্ছা, তারপরে হচ্ছে ইফতিরাজ ভাইয়ের আরও একটা প্রশ্ন, আমি বলছিলাম দুইটার বেশি প্রশ্ন করবেন না, তো উনি একটা করছে আরেকটা অ্যান্সার দিচ্ছি। ভাইয়া আমি এইচএসসি 2024 ব্যাচ, কালকে থেকে আমার এইচএসসি এক্সাম স্টার্ট। আপনি যখন প্রশ্নটা করছেন আমি জানি আপনার 2-3টা এক্সাম শেষ হয়ে গেছে যখন আপনি ভিডিওটা দেখবেন, তো আপনার জন্য শুভকামনা রইল। আমি মার্চ 2025 ধরতে চাই, তো আমার রেজাল্ট অক্টোবরে দিবে। Korea embassy provisional certificate accept করে না। না, এটা ভুল কথা, Korean embassy provisional certificate accept করে। মার্চ পর্যন্ত, এই বছরের যে মার্চ ছিল সেই মার্চ পর্যন্ত অ্যাকসেপ্ট করতো না, বাট সেপ্টেম্বর ইনটেক থেকে কিন্তু অ্যাকসেপ্ট করা শুরু করছে প্রভিশনাল সার্টিফিকেট। তবে শর্ত হচ্ছে আপনি যে পরীক্ষাটা দিবেন সেই পরীক্ষার রেজাল্ট বের হওয়ার পর থেকে এক বছরের মধ্যে যদি আপনি সেখানে যেতে চান তাহলে হচ্ছে প্রভিশনাল সার্টিফিকেট অ্যাকসেপ্ট করে, নয়তো করবে না। এক বছরের বেশি হয়ে গেলে আপনার মেইন সার্টিফিকেট দিতে হবে।
হুম।
তাহলে আপনার পেয়ে গেছেন উত্তর। আর যদি আপনি বলেন যে অ্যাকসেপ্ট করে না, তো আমি তাড়াতাড়ি কিভাবে মেইন সার্টিফিকেট পেতে পারি? মেইন সার্টিফিকেট পাওয়ার প্রসেস আছে, সরি। তো মেইন সার্টিফিকেট পাওয়ার যে প্রসেসটা সেটা হচ্ছে আপনি আপনার বোর্ডে চলে যাবেন, যদি ঢাকা বোর্ড হন, যাওয়ার পরে কিছু টাকা খরচ,
বাংলাদেশ আর ভালো লাগে না।
1500, 2000 বা 2500 টাকা খোয়াতে হবে, আপনি খুব ইজিভাবে পেয়ে যাবেন। ঠিক আছে, বোর্ডে গিয়ে যেখানে সার্টিফিকেট বিতরণ করে ওনাকে গিয়ে বলবেন, মানে ওভাবে বলতে হবে, তাইলেই পারবেন।
사장님 certificate 있어요. <laughs>
안녕하세요।
주세요.
ওকে, তো এরপরের প্রশ্ন হচ্ছে রেহান হোসেন ভাই, তো ওনার প্রশ্নটা হচ্ছে ভাই মার্চ 2026 এর জন্য কখন ব্যাংক অ্যাকাউন্ট খুলে ট্রানজ্যাকশন শুরু করতে হবে? আপনি যখনই যান, আপনার ব্যাংক স্টেটমেন্ট যখন শুরু করবেন 6 মাস আগে থেকে আপনি ব্যাংক ট্রানজ্যাকশন শুরু করবেন।
6 মাস, 6 মাস 7 মাস, মোটামুটি 7 মাস শুরু করলে 6 মাসটা মোটামুটি একবার সুন্দরভাবে আইসা পড়ে।
হ্যাঁ, তাহলে 7 মাস আগে থেকে আপনি শুরু করবেন। আর যে বিষয়টা সেটা হচ্ছে কি যে অ্যাকাউন্টটা পুরানো হওয়াটা বেশি জরুরি।
হ্যাঁ,
অ্যাকাউন্ট পুরান থাক, আপনি এখনই খুলতে পারেন অ্যাকাউন্ট, অ্যান্ড ট্রানজ্যাকশন শুরু করেন আপনি পরে 6-7 মাস আগে থেকে শুরু করলেই হবে।
তো আর কখন লোনের জন্য অ্যাপ্লাই করতে হবে 25 সালের? এটা একটা প্রশ্ন সুন্দর হয় নাই যে আসলে কিভাবে শুরু করতে হবে, কবে শুরু করতে হবে লোনের জন্য। এটা হচ্ছে আপনি কবে এম্বাসি ফেস করবেন এটা আপনার একটা মাথায় কাজ করবে যে আপনি যদি মার্চে এম্বাসি মার্চে ইনটেকের জন্য যান, আপনি কবে করবেন, 2 মাস আগে করবেন না 1 মাস আগে এম্বাসি, আপনার মাথায় এই জিনিসটা কোন ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করলেন, সব কিছু মিলে আপনি যখন এম্বাসি ফেস করবেন তার 3 থেকে 4 মাস, 2 মাস হলেও হয়, বাট 2 মাস কম হয়ে যায়, তো 2.5 মাস 3 মাস 4 মাস এর আগে করলেই হবে এম্বাসি ফেসে। তারপরে বলছেন family relation certificate, income tax, trade licence এর কাগজপত্র অ্যাটাস্টেশন কখন করব? কখন করবেন এগুলা তো অ্যাটাস্টেশন করবেন এম্বাসি ফেস করার আগে,
এটা ভিসা এম্বাসি ফেস করার 2-1 সপ্তাহের মধ্যে করে ফেললে হয়।
এক সপ্তাহ আপনি একদিন আগে করলেও সমস্যা নাই।
না, এক সপ্তাহের মধ্যে একটু গুছায় রাখা ভালো, কোনটা কি হয়ে যায়।
হ্যাঁ, মানে আর কি কখন করবে বলছে, মানে এর আগে করলে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
তবে আবার 3 মাস আগে করতে চান না, 3 মাস মেয়াদ থাকে এম্বাসি ফেস করবেন যেহেতু এক সপ্তাহ আগে করলেই হয়।
3 মাস মেয়াদি থাকে।
তারপরে যেহেতু embassy require within 3 months, 24শে March September. আশা করি আপনার প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন, তাই না? আচ্ছা, তারপরে হচ্ছে তারিফ
ভাইয়ের ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, দর্শকরা বোর ফিল করবে।
ফাহমাদ ভাই, আচ্ছা তারিফ আহমেদ ভাই প্রশ্ন করছেন হচ্ছে, আসসালামু আলাইকুম, কোরিয়া না অ্যাব্রোডের সকল দেশ নিয়ে দয়া করে একটা ধারণা দিবেন। যারা বাংলাদেশে বর্তমানে কোনো বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছে কিন্তু বর্তমানে বিশ্ববিদ্যালয় ছেড়ে বাইরে যেতে চাচ্ছে তাদের ক্ষেত্রে প্রসেস কি, আর এটা কতটুকু সম্ভব? এক্ষেত্রে ব্যাচেলরের জন্য কত বছর পর্যন্ত স্টাডি গ্যাপ অ্যালাউ করে? এটা দেশভেদে হচ্ছে ভিন্ন। আপনি যদি কোরিয়ার কথা বলেন, কোরিয়া আপ টু 5, মানে 5 ইয়ার্স পর্যন্ত হচ্ছে, সর্বোচ্চ 5 বছর পর্যন্ত অ্যাকসেপ্ট করে।
4 বছর, 5 বছর,
আপনি ধরেন যে অন্য কোনো দেশের কথা বললেন, যেমন হচ্ছে অস্ট্রেলিয়ার কথা, এখানে 2-3 বছরের বেশি অ্যাকসেপ্ট করে না।
2 বছর,
আপনি যদি কানাডার কথা বলেন, সেম 2-3 বছর বা 4 বছর 5 বছর এরকম অ্যাকসেপ্ট করে, তবে সেখানে রিজন দেখাতে হয়। আপনি 2 বছর পর্যন্ত কোনো সমস্যা নাই, বাট 3 বছর হয়ে গেলে রিজন দেখাতে হবে। তারপরে ইউরোপের অনেক দেশ আছে, যেমন হচ্ছে আপনার এই আমি যদি ডেনমার্কের কথা বলি, ডেনমার্কেও হচ্ছে আপনার দুই বছর এরকম কোনো সমস্যা নাই, যে ধরেন আপনি 2 বছর স্টাডি গ্যাপ হয়ে গেছে এরকম কোনো সমস্যা নেই। তো ফিনল্যান্ডের কথা যদি বলি, ফিনল্যান্ডে 5-6 বছরও কোনো সমস্যা না স্টাডি গ্যাপের জন্য। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে এক ভাই বলছে, প্রশ্ন করছে, তার নামটা আসলে উঠে নাই, ইউজার দিয়ে কিছু একটা। তো 1 মান্থ এর ফান্ড ম্যাচুরিটি অ্যান্ড 4 মান্থের ট্রানজ্যাকশন নিয়ে ফেস করা ঠিক হবে না? ওল্ড আপনার 1 বছর কেন, 10 বছরের ওল্ড হলেও এটা আসলে আমার মতে আসলে ঠিক না।
পসিবল না।
আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে, ভাই আমি এবারের ভাষা পারদর্শী পরীক্ষায় পাশ করছি আলহামদুলিল্লাহ। আমি এবার এইচএসসি দিব আর 3 দিন পর, এরপর যাইতেছি টপিক 2 লেভেল 3-4 দিব, তাই কি করা যাবে? এবং এইচএসসি পরীক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোরিয়ার ভাষার উপরে ডিপ্লোমা করার ইচ্ছা আছে, কিভাবে করব? আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিভাবে আপনি ডিপ্লোমা করবেন এটা তো আমাকে প্রশ্ন করলে আমি বলতে পারবো না। তো আপনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে এমন একজনের সাথে কথা বললে এটা হচ্ছে বেশি ভালো হবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
আর উনি বলছে হচ্ছে উনি ভাষা পারদর্শিতায় টিকছে, তাইলে তো এটা ভালো। আপনি যদি ইপিএস এর মাধ্যমে আসেন আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন।
না, তবে হিউজ পরিমাণ ইনকাম করতে পারলেও কি ইপিএস এ যারা আসে ওদের লাইফটা আর কি কাজের উপর দিয়ে যায় আর কি। যেমন সপ্তাহে 5 দিন 6 দিন কাজ করে, একদিন ঘুমাইতে ঘুমাইতে চলে যায়, বাজার করা লাগে, সবকিছুই আছে এখানে।
প্রচন্ড কষ্টের কাজ।
তো স্টুডেন্ট বিষয়ে আসলে যেমন আমরা এই যে ঘুরতেছি ফিরতেছি, দু একদিন ফ্রি পাইলো ইয়া বিচে যাই গিয়ে ঘুরতে, সবকিছুই আর কি। আবার ভার্সিটিতে যাইতেছি, সবকিছুই মোটামুটি একটা ইয়ে আছে।
হ্যাঁ, এটা অবশ্যই ভালো।
তো
তারপরে হচ্ছে ফাল্গুনি ভাই, আচ্ছা ভাই না আপু আমি জানি না আসলে, যাই হোক।
ফাল্গুনি ভাই,
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কোরিয়া যাওয়ার পুরো জার্নিতে টোটাল কত টাকা খরচ হয়েছে? এটা আমারটা জিজ্ঞাসা করে কি হবো, আমি বলি আপনাদের কথা, আপনাদের কত হবে, ঠিক আছে? আমারটা না বলি, পার্সোনাল কথা। সেটা হচ্ছে আপনি যদি আপনার আইএলটিএস 6 থাকে, হ্যাঁ, তো আপনার যদি আইএলটিএস 6 থাকে তাহলে হচ্ছে 6 থেকে 6.5, ঠিক আছে?
আমরা গরিব মানুষ, কম খরচে আইছি।
ইউনিভার্সিটি ভেদে সম্পূর্ণ খরচের কথা বলতেছি কিন্তু, A to Z খরচের কথা। আর যদি 5.5 থাকে তো 7 থেকে 8 লাখ। তারপর হচ্ছে আপনার ধরেন যদি ইয়া থাকে 6.5, তাইলে ধরেন 3 থেকে 4 লাখ কিছু কিছু ইউনিভার্সিটিতে, বাট মোস্ট অফ the ইউনিভার্সিটিতে হচ্ছে,
হ্যাঁ, আমরা জমিতে আসলে একবারে ভাগনা দিব।
মোস্ট অফ the ইউনিভার্সিটিতে 4 থেকে 5 লাখ বা 5 থেকে 6 লাখ টাকা লাগবে 6.5 থাকলে। 7 থাকলে আপনার 4 লাখের মধ্যে প্রায় ইউনিভার্সিটিতে হয়ে যাওয়ার কথা, এরকমটাই আর কি। তো তারপরে হচ্ছে এদেশে বাংলা নিয়ে অনার্স কমপ্লিট করে কোরিয়াতে গিয়ে কোন কোন সাবজেক্টে মাস্টার্স করা যাবে? আপনি আর্টসের সাবজেক্টে মাস্টার্স করতে পারবেন। রাকিব ভাই প্রশ্ন করছে, ও আগের প্রশ্নটা করছিল হচ্ছে মনীষা মণ্ডল আপু। আচ্ছা, তারপরের প্রশ্ন রাকিব ভাই প্রশ্ন করছে সাউথ কোরিয়াতে ব্যাচেলার স্টুডেন্টদের জন্য উইকলি জবের পারমিশন কত আওয়ার্স? প্রথম 6 মাস আপনি কোনো জব ওয়ার্ক পারমিট পাবেন না, মানে কোনো কাজ করার অনুমতি পাবেন না, করলে আপনি অবৈধভাবে করবেন, সমস্যা নাই, ধরা না খেলেই হয়েছে।
20 আওয়ার। পরবর্তী মনে হয় 20 আওয়ার দেয়।
তার পরবর্তীতে হচ্ছে আপনার,
উইকডেজ 20 আওয়ার, এমনি উইকেন্ডে ইচ্ছা মতো।
হ্যাঁ, আপনি পড়াশোনা অবস্থায় 20 ঘন্টা কাজ করতে পারবেন সপ্তাহে। এরপরে শাহিন এন্টারপ্রাইজ ভাই প্রশ্ন করছেন, ভাই ব্যাচেলারে কি আমি যাওয়ার পর ভিজিট ভিসায় আমার স্পাউস নিতে পারবো?
পার্মানেন্টলি না, জাস্ট 1.5-2 মাসের জন্য কি ভিজিট ভিসা নেওয়া যাবে? হ্যাঁ, নেওয়া যাবে, নেওয়া যাবে। আপনার এক সেমিস্টার শেষ হবে, দেন হচ্ছে আপনি ব্যাংকে ভালো করে বেশি টাকা রেখে দেখাতে পারলে আপনি আনতে পারবেন, ঠিক আছে? ধরেন আপনি আইনা রেখেও দিয়ে দিলেন, সমস্যা নাই, তো আপনার বউ আপনি রেখে দিছেন, সমস্যা নাই, অবৈধ হয়ে থাকলো কেউ তার খুঁজতে আসবে না, বাসায় তো থাকবে।
দরকার হলে আবার কাজেও লাগাই দিতে পারেন, বাসা শিখে থাকেন আগে থেকেই।
তারপরে হচ্ছে ইসলামিক লাইফ, কোন ইসলামিক লাইফ থেকে প্রশ্ন করছে ভাই, কোন ইউনিভার্সিটিতে কোন কোন সাবজেক্ট আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, এটা নিয়ে একটা ভিডিও চাই ভাই। 2, কোন সাবজেক্টের ফিউচার ভালো হবে বা কোন সাবজেক্ট নেওয়া উচিত for middle class student.
Future
আচ্ছা ঠিক আছে, তো এটা নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। আর কোন সাবজেক্ট নেওয়া ভালো হবে মিডল ক্লাস, যেই সাবজেক্টে কম, ক্লাস কম, কারণ যেহেতু আপনি ইনকাম করবেন, মিডল ক্লাস বলছেন, টাকা ইনকাম করতে হবে।
বিবিএ টাইপের,
হ্যাঁ, তারপরের প্রশ্ন, আচ্ছা যাই হোক, আরেক ভাই প্রশ্ন করছে ইঞ্জিনিয়ারিং এর জন্য লো কস্টের মধ্যে ভালো কিছু ইউনিভার্সিটি সাজেস্ট করেন। ইঞ্জিনিয়ারিং এর জন্য লো কস্টের ইউনিভার্সিটি হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি।
দং ইউনিভার্সিটি মোটামুটি লো কস্টই, সেজং এর তুলনায় মোটামুটি।
না, দংইউতে টিউশন ফি বেশি, তারপরেও টিউশন ফি আমি সাজেস্ট করবো অবশ্যই হচ্ছে সেটা আপনার পাবলিক ইউনিভার্সিটিগুলো, ঠিক আছে, ওগুলাতে হচ্ছে অনেক কম, টিউশন ফি কম।
ন্যাশনাল ইউনিভার্সিটি
তারপরে হচ্ছে এম এ হাওলাদার, লাস্ট প্রশ্ন আমি করতেছি, আর অনেকগুলো প্রশ্ন, এতগুলো আসলে প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। পরবর্তী ভিডিওতে হচ্ছে আরো একটা ভিডিও বানাতে হবে, কারণ আমি সবার প্রশ্নের উত্তর ইনশাল্লাহ দিব।
অবশ্যই।
এম এ হাওলাদার প্রশ্ন করছে, I like to send my son for study global MBA in Sejong University, his HSC and BBA result is 3.9 and 2.75 respectively. Is it possible? Yes, is it possible.
হ্যাঁ, possible.
You can try to
Sejong ইউনিভার্সিটিতে ভিসা পাওয়ার একটু কঠিন হয়ে যায় বর্তমান অবস্থায়, যেটা আমরা দেখতেছি আর কি,
ভিসা পাওয়া না, ভিসা হয়,
মানে অ্যাকসেপ্টই একটু কম হয় আগের তুলনায়।
ওইটা হচ্ছে অফার লেটারের কথা যদি বলি, অফার লেটার আপনার হচ্ছে ইন্টারভিউ ভালো হলে হয়ে যাবে ইনশাল্লাহ, ভিসাও ভালো হবে আশা করি।
হ্যাঁ হ্যাঁ, এই তো আগে লাগে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, পরবর্তী প্রশ্নগুলোর জন্য আরো একটা ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে আমাদের শোয়েব ভাই প্রস্তুতি ছাড়া আসছে
হ্যাঁ,
প্রশ্নের উত্তর নেওয়ার জন্য। আমিও এত একটা প্রিপারেশন নেই নাই, হুট কইরা আর কি।
আসলে আমরা এমন না যে আপনাদের প্রশ্নগুলো আগে পড়ছি, প্রিপারেশন আছে, এরকম কিছু না, আমরা হুটহাট শুরু করে দিই, কারণ আমরা জানি আপনারা কি ধরনের প্রশ্ন করতে পারেন, সো সে কারণে প্রস্তুতির কোনো প্রয়োজন নেই ইনশাল্লাহ।
অবশ্যই
তো সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন, এবং নাইম যদি কিছু বলো,
না, আমার বক্তব্য আজকে এইখানেই। তো সবাই ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।